সূরা মারিয়ামের ভিতর আল্লাহ তাআলা বলেছেন যে হাল তা'লামুল হুসামিয়া, হে দুনিয়ার মানুষেরা, তোমরা কি দেখেছো যে যুগে যুগে সময়ে সময়ে মানুষেরা কত মূর্তি বানিয়েছে, কত দেবতা বানিয়েছে, কিন্তু কোনো মূর্তির নাম, কোনো দেবতার নাম কি তারা রেখেছে আল্লাহ? এটা কি তোমরা শুনেছ? তো দেখুন, এখানে গভীর একটা বোঝার বিষয় রয়েছে যে যুগে যুগে মুশরিকেরা এত দেবতা বানিয়েছে, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে 360টি দেবতার তারা ইবাদত করত, কিন্তু কোনো দেবতার নাম কিন্তু তারা আল্লাহ রাখেনি। তো কেন আল্লাহ রাখলো না? কারণ তারা বিশ্বাস করত, তারা জানতো যে আল্লাহ তো একজন আছেন, তো কেন দ্বিতীয় একটি দেবতার নাম আমরা আল্লাহ রাখবো? তো দেখুন, মুশরিকেরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করত। সূরা আনকাবুতের ভিতরে এসেছে, তারা আল্লাহর কাছে দোয়া করত যে মুশরিকেরা যখন সাগরের ভিতর কঠিন বিপদ তাদেরকে আচ্ছন্ন করত, তাদেরকে কঠিন বিপদ তাদেরকে ঘিরে ফেলতো, জাআবুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দিনকে খালেস করে একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাইত। যখন আল্লাহ তাআলা তাদেরকে সেখান থেকে উদ্ধার করতেন, সেখান থেকে বাঁচাতেন, মুক্ত করে আনতেন তীরের দিকে, তখন তারা আবার আল্লাহর সাথে শরিক স্থাপন করত, আবার শিরকে লিপ্ত হতো। তো ঠিক এখনো এক শ্রেণীর মুসলিম আমরা রয়েছি যে প্রচণ্ড ঝড় যখন আমাদেরকে ঘিরে নেয়, প্রচণ্ড ঝড় আবহাওয়া যখন আমাদের উপর দিয়ে চলমান থাকে, তখন আমরা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাই। আবার যখন ঝড় থেমে যায়, তখন আমরা বলি যে আজ বাংলাদেশে যদি সুন্দরবন না থাকতো তাহলে কঠিন এক বিপদ, কঠিন মেসাকার অবস্থা তৈরি হতো আমাদের। অথচ সুন্দরবনের বিন্দু মাত্র কোনো ক্ষমতা নেই। আল্লাহ চাইলে সুন্দরবনকে এক মিনিটের মধ্যে ধ্বংস করে দিতে পারেন। অথচ যখনই ঝড়টা আমাদেরকে আচ্ছন্ন করে, আমরা দোয়া করি আল্লাহর কাছে, অথচ ঝড় যখন থেমে যায় আমরা বলি সুন্দরবন আমাদেরকে বাঁচিয়েছে। ঠিক এমন ভাবেই অসংখ্য মানুষ যুগে যুগে শিরকে লিপ্ত হয়েছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনকে শুধু বিশ্বাস করলে, আল্লাহকে মানলে শুধু ইমানদার হওয়া যায় না। আল্লাহ রব্বুল আলামিনের যেই ক্ষমতাগুলো নিজের জন্য একচ্ছন্ন, সেই ক্ষমতাগুলো একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকেই দিতে হবে। সেখানে সামান্যতম বিন্দুতম অংশীদার যদি সাব্যস্ত করেন, তাহলে আপনি ইমান ভেঙে যাবে, আপনার ইমান ভেঙে যাবে।